Hey what is up guys, কি অবস্থা গাইস? I hope guys তোমরা সকলে ভালো আছো। অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের সাথে আছে গাইস চারটে গ্র্যান্ড মাস্টার, সরি তিনটে গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার, তার সাথে আমি হচ্ছে গাইস হিরোইকের প্লেয়ার। এর আগে আর একটা ম্যাচ খেলছিলাম, ওর যেটা কিন্তু গাইস বিবেস পড়ছিল আমাদের সাথে, গাইস দুইটা বিবেস পড়ছিল। আবার আরেকটা ম্যাচ স্টার্ট করে দিলাম গ্র্যান্ড মাস্টার প্লেয়ারদের সাথে, দেখতেছি ইদানিং খুব বেশি গাইস বিবেস পড়তেছে। তো এখন স্টার্ট করছি ম্যাচটা, দেখি এই ম্যাচে কি কোনো বিবেস প্লেয়ার কি পড়ে কিনা আমাদের সাথে। তো আমি দিব গাইস এখানে জোন পুশ দিব গাইস, বুঝতে পারছো grand master player minus tennis যদি খাই অনেক নিচে নেমে যাবে, রিজন থেকে নেমে যাবে, যার কারণে আমি জোন পুশ দিচ্ছি। আর I think আমি জোন পুশ দিয়ে আমি হচ্ছে রাশার প্লেয়ার, তোমরা সবাই যেন আমার ভিডিও দেখো। রাশ খেলি কোপায় ওরা দূরে এটাই, কিন্তু বাট আজকে বাপ্পি ভাইয়ের জন্য গাইস র্যাঙ্ক পুশ দিতে হচ্ছে। তার মধ্যে ওরা দুরা বাপ্পি ভাই কিন্তু কিল করা শুরু করে দিল, তার সাথে বাপ্পি ভাই আরও একটি কিল করতেছে, মানে ওরা দূরা কোপাইতেছে। আর বাপ্পি ভাই চ্যানেলের সাবস্ক্রাইবার প্রায় তেরো হাজার কাছাকাছি চলে আসছে গাইস, তোমরা জানো। Is the একজন ইউটিউবার, হয়তো কদিন পরে হয়তো বিবেস নিয়ে নিবে গাইস। তো এখন জোন পুশ দিব, আমার কাছে হচ্ছে এখন গাইস টোকেন খাওয়া, যারা জোন পুশ দেয় তারা অবশ্যই টোকেন খাওয়া। আর এই যে ক্যারেক্টারগুলো স্কিল লাগাইছে ওগুলো তোমরা চাইলে লাগাইতে পারো। ওকে, এখানে আমাদের দুই নাম্বার প্লেয়ার কিন্তু তোমার মধ্যে কিন্তু ডেড হয়ে গেছে, তো তাকে আমরা রিভাইভ করে দিব। তো রিভাইভ করার জন্য আমরা সামনে যাই রিভাইভ পয়েন্টে যাই। ওকে, বাপ্পি ভাই গেছে, মরে গেছে, তাকে যাই আমরা বাপ্পি ভাইকে নামাই, তারপর এখান থেকে গাড়িটা নিয়ে কেটে পড়বো, ঠিক আছে। ওকে, একটা গোলাল মারি দিই, কারণ কোনো গ্যারান্টি নেই কোন জায়গায় ভাই। আরে ভাই সব ক্যা হো গিয়া, শিট গাইস, পিছন থেকে প্লেয়ার মেরে দিয়ে কোনো ব্যাপার না। এখন বেঁচে আছে গেছে আমাদের বৃষ্টি আপু, উনি কিন্তু আপু, আবার বিচিয়াল আপু, বিচিয়াল আবার ইয়া ভাবিও না, উনি কিন্তু আপু, বৃষ্টি আপু। উনি মোটামুটি ভালো গেলে উনি কিন্তু ইয়াতে আছে কিসে জানি, উনি কি মাস্টারে মনে হয় I think আমার মতে। ওকে, দেখতে পাচ্ছ ইতিমধ্যে একটা বিবেস কিন্তু একটা কিল করে গেছে, তার মানে আবার বিবেস পড়ছে ভাই। ও ভাই চা আবার পড়েছে গেছে আমাদের সাথে বিবেস, বাট এই বিবেসটা হচ্ছে মেয়ে গেছে, মারিয়া মনে হয় নাম ছিল, I think নামটা খেয়াল করিনি, মারিয়া ছিল I think, Maria F F মনে হয় এরকম ছিল নাম, নামটা খেয়াল করতে পারলাম না। ওকে ব্রাদার, আমাকে রিভাইভটা করে দিল গাইস। ব্যাকগ্রাউন্ডে কিছু আওয়াজ আছে, এটার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি একটা নর্মাল মাইকের মাধ্যমে ভিডিও ভয়েস রেকর্ড করি, যার কারণে আমি খুবই দুঃখিত। কোনো নয়েজ আছে, আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি কারণ কোনো এনিমি নেই। আর আমাদের প্লেয়ারদেরকে আমি রিভাইভ দিতে হবে, সবাইকে আর রিভাইভ টিভাইভ দেওয়া শেষ। এখন আমার কাছে আমাকে একটা গাড়ি খুঁজে বের করতে হবে, ওই গাড়িটা নিয়ে চলে যাবো এখন গাড়ি। তো এখানে আমার সব সব টিমমেট মরে গেছে, শুধু আরেকজন টিমমেট বেঁচেছে। এখন আমি রিভাইভটা দিব, রিভাইভটা এখান থেকে কেটে উঠতে হবে, কারণ চারিদিকে শুধু স্কোয়াড আর স্কোয়াড গেছে, পিছনে একটা মানে স্কোয়াড চলে আসছে, ওটা আমাকে ফাইট দিচ্ছে হচ্ছে। আমি আগে গাড়িটা নিয়ে গেছে কেটে পড়ে পাই নামে গেছে, তার মধ্যে একটা মারিয়া ভেবে গেছে কিল করতেছে গেছে ওরা দোরা ভাই। এটা কি মেয়ে নাকি ছেলে ভাই? বিবেস এত কিল কেমনে করে ভাই? মেয়েরা কি এত ভালো গেলে? আমি তো আগে জানতাম না গাইস। ওরে ভাই সব কি ওরা দোরা কিল করতেছে ভাই, খালি কোবাইতেছে ভাই, কোবাইতেছে। ওকে, আমাদের চার নাম্বার কিন্তু বৃষ্টি আপু কিন্তু সে কিন্তু মরে গেছে। তো চলো আমরা আগে আমাদের ছোট আপুকে রিভাইভটা করে দিই গাইস, let's start. তো আপু কিন্তু গানের ভিতরে, আপু কিন্তু মাত্র আইডির লেভেল মাত্র মনে হচ্ছে উনপঞ্চাশ নাকি পঞ্চাশ লেভেল, তার ভিতরে গাইস মাস্টার চলে গেছে, মানে বুঝতে পারছে কি পরিমাণ গেম প্লে করে। তো চলো আগে রিভাইভটা করে দিই, তারপর দেখা যাক। ওকে, এখান থেকে এখন আবার গাড়িটা নিয়ে এখান থেকে চলে যাব, কারণ ও সামনে দেখছি একটা ফ্রি রিভাইভ দিচ্ছে, হ ফ্রি রিভাইভ দিয়ে ফেলতেছে, বাট আমরা কোনো ফ্রি রিভাইভ দিয়ে কোনো চোখ দিব না, আমরা শুধু পালাতে থাকবো, কারণ আমাদের কাজ হচ্ছে টোকেন খাওয়া, টিমমেটকে রিভাইভ দেওয়া। Let's start to my video, welcome. কি বলতেছে আমি নিজেও জানি না ভাই, বাট তোমরা লাইক করো, চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশনটাকে অন করো। এরকম গ্র্যান্ড মাস্টার প্লেয়ারদের সাথে কি আরও গেম প্লে চাও কিনা তোমরা বলো। তো গাইস আমাদের বাপ্পা ভাই কিন্তু গাইস মারিয়া এফ কে গাইস মেরে একদম উড়ে দিছে গাইস। ও ভাই সাব খতরনাক वाला গেম প্লে দিয়ে গাইস, মারিয়াকে গাইস মেরে উড়ে দিয়েছে আমাদের বাপ্পে ভাই। ভাই বাপ্পে ভাই কি খেলা ভাই, ওপি খেলা, ওপি বাপ্পে ভাই হ্যাশট্যাগ গাইস, বাপ্পে ভাই কিল কাটা গাইস দশটা নাকি পনেরোটা, তোমরা কমেন্টে বলো। আর আমি এখান থেকে গাড়িটা এক্সচেঞ্জ করে এই গাড়িটা নিয়ে এখান থেকে পালা, তার মধ্যে লঞ্চ চার মেরে দিয়েছে গাইস আমার গাড়ির উপরে, আমি পালাই। আমার এসপি মানে প্রায় তিন থেকে চার এসপি ছিল, এই এসপি নিয়ে পালাই চলে আসলাম গাইস। এটাকে বলে guys zone pusher, hashtag guys O P zone pusher, hashtag O P zone pusher. Okay আমার আপাতত কোনো মেডিকেট নাই, যার কারণে আমাকে এক সাইডে চলে যেতে হবে। ওকে স্টার্ট বাই the. তো আমার এক টিমমেট মরে গেছে গাইস, বাপ্পি ভাই গাইস মরে গেছে। এখন বাপ্পি ভাইকে এখান থেকে টোকেনটা দিয়ে ফার্স্ট টাইম গেছে রিভাইভটা করে দিয়ে রিভাইভটা দিয়ে দিলাম। রিভাইভটা দেওয়ার পর আমাকে এখান থেকে এখন পালাইতে হবে। এখানে পালানোর জন্য আমি কী করবো গাইস, আমার গাড়িটা কোথায় রাখছে এটা তো মনে পড়তেছে না, কারণ চারিদিকে গেছে এনিমি আর এনিমি, এনিমি আর এনিমি, তার মধ্যে আমার মোবাইলে গেছে প্রচুর পরিমাণে গেছে ল্যাগ দিচ্ছিলো, যেটা খুবই বলার বাইরে, কারণ তোমরা জানো স্ক্রিন রেকর্ড দিলে গেছে ল্যাগ দেয়, কিন্তু আমি স্ক্রিন রেকর্ড দিই না, যার কারণে তারপরও গেছে ল্যাগ দিচ্ছে। ওকে আমরা আপাতত এদিক দিকে প্লেয়ার, আমার টিমমেট আবার দুই নাম্বার মরে গেছে। ওকে এখানে একটা প্লেয়ার রিভাইভ দিচ্ছে, তাকে পুরো ড্যামেজ দিয়ে গোলালটা ভাঙার ট্রাই করতেছে, বাট গোলালটা ভাঙতে পারতেছি না। আমাকে এখন একটা আইডিয়া আসছে, লঞ্চার মারতে হবে। ওকে ট্রোগনের লঞ্চারটা মারে দেখি কোনো ড্যামেজ পাই কিনা। ট্রোগনের লঞ্চার মারার পর কত ড্যামেজ গাইস, ওকে আটষট্টি ড্যামেজ পেলাম। এরপর আরেকটা ট্রোগন এখন অলরেডি লঞ্চার শুধু দুইটা দিয়ে যাচ্ছে। থাক আমি আগে এখান থেকে সামনে একটা গাড়ি আছে, ওই গাড়িটা নিয়ে পালাই, কারণ আমার এখানে ফাইট নিয়ে কোনো প্রয়োজন নেই ফাইটটা নেওয়ার। আমি এখান থেকে গাড়িটা নিয়ে গেছি ডাইরেক্টলি ডিরেক্টলি পালাই গেছে, কারণ আমার টিমমেট আবার দুই নাম্বার কিন্তু আবার মরে গেছে গেছে। ও ভাই সাব কি খেলে ভাই এরা, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। ও ভাই বিবেস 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 আবার কিল করতেছে মারিয়া আপু, বিচিয়াল আপু কিনা জানি না। রাইট now guys বিচিয়াল আপু ওরা দৌড়া কিল করতেছে guys. Let's go let's go. আমরা আচ্ছা গাইস আমরা আগে জোন থেকে বের হয়ে যাই। জোন থেকে বের হওয়ার পর তাদেরকে গাইস রিভাইভ করে দিয়ে আমাদের টোকেন থেকে আটশো সামনে টোকেনটাও খাইতে হবে। ওকে টোকেনটা খাইলে সামনে আবার দেখতে একটা প্লেয়ারকে ছক্কা মেরে দিলাম। ছক্কা মারার সাথে সাথে গাইস টোকেনটা খেতে পারলাম না, ভয়ে ভয়ে কাঁপতাছি হাত পা সব। এখন টিমমেট সব মরে গেছে, এখন আমাকে দিতে হবে গাইস রিভাইভ। তার মধ্যে বিশটা আপু এখানে ডাউনে পড়ে গেছে। I I actually very very sorry. এখন আমাকে জুনে যে রিভাইভটা দিতে হবে গাইস। চলো আমার কাছে কিন্তু গাইস কোনো মেডিকিট নেই, বাট আমি জানি না কী করবো না করবো, তো দেখ রিভাইভ দেওয়ার ট্রাই করতেছি। এখানেও মনে হচ্ছে প্লেয়ার আছে নাকি, মনস্টার ট্র্যাক নিয়ে বসে আছে। ওকে আরে ভাই কি হঠাৎ করে এভাবে এসপি কমে যাবে, এটা কোনো কথা হয়? হঠাৎ করে এসপি কমে গেছে তোর ভাই, পুরো বাজ একটা গেম, মানে কি বলবো আর। ওকে গাইস তোমাদের যাদের যে ভিডিওটা ভালো লাগছে চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে, যাতে আমাদের নতুন নতুন ভিডিও পাও। এভাবে কি গ্র্যান্ড মাস্টার প্লেয়ারদের সাথে খেলবো, ট্রোগনের টপ ওয়ান নাম্বার নেপালের প্লেয়ারদের সাথে খেলবো, তোমরা কমেন্টে বললে আমরা অবশ্যই খেলবো বা সার্চ করবো, ভিডিও আনবো।